আজকে আপনাদের সাথে আমার শুক্রবার একটি দারুণ দিনের গল্প শেয়ার করতে এসেছি। গ্রামের পরিচিত রাস্তা ধরে যখন বাইক চেপে বসেছিলাম এক বড় ভাইয়ের সাথে, দুপাশের চিরচেনা দৃশ্য আর সাধারণ মানুষের দৈনন্দিন জীবন যেন মনটাকে ছুঁয়ে যাচ্ছিল। আজকের গল্পটা শুধু একটা ভ্রমণ নয়, কিছু মুহূর্তের স্মৃতি। কিছুটা দূরে গিয়ে আমরা পৌঁছে গেলাম এক শান্ত খালপাড়ের কাছে। চারিদিকে নিস্তব্ধতা, শুধু পাখির ডাক শোনা যাচ্ছিল। সেখানে নির্মল পরিবেশে আমরা বেশ কিছু দারুণ দারুণ কিছু ছবি তুললাম। একটি বড় ব্রিজ পার হওয়ার পর আমরা সামনেই দেখতে পেলাম কিছু ছেলেপেলে পুকুরে গোসল করছে। তাদের উজ্জ্বল হাসি আর মজা দেখে আমি নিজেও আর ধরে রাখতে পারলাম না। তাদের কাছে গিয়ে তাদের সাথে গল্প জুড়ে দিলাম। তাদের হাতে একটি ফুটবল ছিল আর সেটি নিয়ে আমরা কিছুক্ষণ মেতে উঠলাম। তাদের সহজ সরল হাসি আর প্রাণবন্ত মনটাকে এক অন্যরকম আনন্দ দিয়েছে। বড় বড় মানসিক চিন্তাভাবনা ছেড়ে এই বাচ্চাদের সাথে কিছু সময় কাটানো যেন দিনটাকে সম্পূর্ণ করে তুললো। এরপর নামাজের সময় হলো। হঠাৎ করে চোখে পড়লো একটি বহু পুরনো মসজিদ। এর ইট আর দেওয়ালের পুরনো গন্ধ যেন শত বছরের ইতিহাস ধরে রেখেছে। ভিতরে প্রবেশ করতে মনটা এক ধরনের শান্তিতে ভরে গেল। এখানকার প্রতিটি কোণা, প্রতিটি নকশা যেন এক অন্যরকম গল্প বলছে। আমি এর স্থাপত্যশৈলী এবং ভিতরের শান্ত পরিবেশের ছবি ও ভিডিও তুলে নিলাম, যাতে আপনাদের এই সৌন্দর্যটা উপভোগ করাতে পারি। এরপর আমরা আসরের নামাজ আদায় করলাম, যা এই অসাধারণ পরিবেশে এক ভিন্ন রকম অনুভূতি দিয়েছে। মসজিদ থেকে বের হতেই হঠাৎ টিপ টিপ করে বৃষ্টি নামা শুরু হলো। সামনে ছিল একটা বিশাল পুকুর। বৃষ্টির ফোঁটাগুলো পুকুরের শান্ত ছলে আছড়ে পড়ে ছোট ছোট বৃত্ত তৈরি করছিল। পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা লম্বা নারকেল গাছটি হালকা বাতাসে দুলে উঠছিল। আর এই দৃশ্যটি ক্যামেরায় বন্দি না করে আর পারলাম না। বৃষ্টির স্নিগ্ধ বাতাস আর চারপাশে সবুজের ঘ্রাণে মনটা একেবারে শান্ত হয়ে গেল। এই মুহূর্তটা ছিল এক কথায় অসাধারণ। বৃষ্টি থামতেই আবার বাইকে করে পথ চলা শুরু। হঠাৎই চোখে পড়লো এক তাল গাছের মাথায় বাবুই পাখির বাসা। কি অসাধারণ শিল্পকর্ম! বাবুই পাখির বাসার ভিডিও করে আবার বাচ্চাদের কাছে ফিরে গেলাম। নামাজ শেষে বাচ্চাদের সাথে আবার দেখা হয়ে গেল। বাচ্চারা আবার তাদের স্কিলগুলো আমাদেরকে দেখাচ্ছিল, তারা পানির মধ্যে ফুটবলের সাথে কিভাবে খেলা করে। খুব সুন্দরভাবে পানির মধ্যে ফুটবল নিয়ে খেলা করছিল। মাশাআল্লাহ, অসাধারণ বিষয়। এরপর আমরা আমাদের ব্যবসায়িক কিছু কথাবার্তা বলে নিলাম। মাগরিবের আগে একটি ছোট্ট গ্রামীণ বাজার পার হচ্ছিলাম। ছোট হলেও বাজারটা মানুষের কোলাহল আর উৎসব ভরপুর ছিল। এখানকার সহজ সরল জীবনটা আমাকে অন্যরকম আনন্দ দিয়েছে। সন্ধ্যার দিকে বড় ভাইকে বিদায় দিয়ে মাগরিবের নামাজ পড়ে আরেক জায়গায় ব্যবসায়িক কাজে যাচ্ছিলাম। আজকের দিনটা শুধু একটা ভ্রমণ ছিল না, ছিল কিছু সুন্দর মুহূর্ত আর স্মৃতি। দিনের শেষে এই আনন্দটুকুই সবচেয়ে বড় পাওয়া। এরপর কাজ শেষে রাতে একসাথে বাসায় চলে গেলাম। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।